তো শুভ সকাল বন্ধুরা, সবাই কেমন আছো? আশা করি সবাই ভালো আছো। তো দেখুন কয়টা বাজে বলো তো, এখন বাজে সাড়ে চারটা। তো দেখো ভোর হয়ে গেছে একদম। তো এখন একদম ছাদে চলে এসেছি, বৃষ্টি ভেজা একদম দেখতে পাচ্ছি, বৃষ্টি পড়ছে ঝিরিঝিরি। তো লাইভটা এখনও শেষ করলাম, করে নাইটিটা পরে তো এখন আসছি ওকে ছাদে তোমাদের দেখানোর জন্য। তো দেখো আমার এখানে পেঁপে গাছ অনেক বড় হয়ে গেছে অলরেডি, দেখতে পাচ্ছ। তো সবাই কেমন আছে? সবাই সবাই ভালো আছো। তো আজকে এক জায়গায় যাবো, কোথায় যাবো না যাবো সবটাই পরে বলবো, অনেক কাজ আছে করতে হবে, তাই না? কাজ তো করতে না, কাজ না করলে কী হবে বলো, কাজ তো করতে হবে, কাজ তো সেরে তারপরে যাব। তো এখন আর কিছু বলছি না। তো দেখো বৃষ্টি ভিজা আমার ছাদটা কীরকম লাগছে সেটা একটু বলো। মানে বৃষ্টি ভিজা আর ফুল গাছগুলো তোমার অনেক ফুল ফুটেছে, সাদা ফুলগুলো দেখতে পাচ্ছ। তো তোমাদের দেখিয়ে দিচ্ছি। আর এদিকে দেখো বৃষ্টি হয়ে একদম ছাদ ছাদটা পিছলা হয়ে গেছে। আর এখানে ভিডিও বানাই আমি, এটা পরিষ্কার করে মানে পরিষ্কারও করতে পারছি না। আর এখানেও মানে যখন ভিডিও করতে আসে খুব কষ্ট হয়, বলতো কেন এখন তো জুতো পরে আছি, তো তখন কি হয় ওই তোমার পিছলে থাকে, অসুবিধা হয়। তো যাই হোক তোমাদেরকে দেখছি বৃষ্টি দেখো, বৃষ্টি রাস্তার মধ্যে দেখো লাইট এখন জ্বলছে, আমাদের কোনো টাউনের মধ্যে বাড়ি, তো এখানে ভিডিও করার মতো কোনো জায়গা নেই, ঠিক আছে। তো ছাদটা শুধু আছে ভিডিও করার জন্য, আর এখানে খালি একটা রাস্তা, আর কিচ্ছু নেই। তো যাই হোক পরে আসছি, রান্না বান্না করবো, কী না না করি না করি সবটা দেখিয়ে দেবো, দেখে তারপরে চলে যাবো। কোথায় যাই না যাই সবটা দেখতে পারবে। তো চলো নিচে যাই এখন, গলাটা টানছে না, অনেকক্ষণ কথা বললাম, লাইভটা এখনও শেষ করলাম। তো আবার লাইভে একটু আসে দেখে জানি না। তো চলো, পিছলা হচ্ছে এই জায়গাটাও, তো কেন দেখো কি শ্যাওলা হয়ে গেছে, বৃষ্টি হচ্ছে আর বৃষ্টি হচ্ছে, বসতে পারছি না। মনে হয়েছে ঘষে একদম পরিষ্কার করি, কিন্তু সময় পাচ্ছি না ভিডিও করা, তারপরে কাজকর্ম এত সময় পাচ্ছি না। আর এদিকে দেখো কতগুলো সুপারি পড়ে আছে ওখানে, ওই যে ওখানে। আর এদিকে দেখো এখান থেকে কচুর পাতা নিয়ে এসে রান্না করি ওই যে। তো চলো পরে
দেখো চলে আসি দোকানে, তো ওই যে আগের মোবাইলটা যে আছে চার্জ হচ্ছে না, তো ওই জন্য চলে আসি দোকানে। তখন কি করবে জানি না। কারণ এদিকে দেখো আমার জ্বর আর হাতটা পড়ে গেছে অলরেডি, এই হাত দিয়ে মোবাইলটা ধরে তোমাদের সাথে কথা বলছি। তো ভাইটা এখন দেখি ডাক্তার এখন
ওখানে আসছি এখন, ওই যে মোবাইলটা এখন চেক করে দিচ্ছে। আর দাদা হয়তো ওখানে বসে আছে। আমরা বড় লোক সেই, আমরা গরিব মানুষ। তো তোমরা একটু সবাই সাপোর্ট করো তাহলেই হবে। আর কালকের থেকে ব্লগটা যাবে, দেখি এখান থেকে শুরু করলাম আর কি।
তো দেখো বন্ধুরা, তারপরে এই মোবাইল মোবাইলের চার্জারটা এটা দিয়ে দিল আমাকে, আর ওই চার্জারটা খারাপ হয়ে গেছে ওই জন্য, ঠিক আছে। তো যাই হোক, ওই মোবাইলটা আবার যে ফাটা ছিল ওই সাইডে, তো ওটা আবার ঠিক করে নিচ্ছি, ওখানে করাচ্ছে। ওদিকে দেখাও, ওদিকে দেখাও,
আমি ধরে দিচ্ছি। তো ওই যে খারাপ হচ্ছে, ভাইটা করে দিচ্ছে। এদিকে ভাই কি নিয়ে আসে তোমাদের দেখাচ্ছি। তো দেখো, তো দুটো এই যে নিয়ে আসলো হেডফোন। এখন মেয়ে কোনটা নেবে জানি না।
আমি এটা নিবো, পার্পেল কালারটা।
না আমি আমি তো এটা নেবো
এটা আমি নিবো, হবে না। না, আমি এটা কি বাজে কালার, আমি এটা।
না, দেখছো কিরকম করছে আমাকে। যাই হোক, তো নিবে যখন, মেয়ে যখন আবদার করছে মেয়েকে এটাই দেবো, আমি এটাই নেবো। তো যাই হোক, এখন আবার আমি এসে লাইনে লাইভে আছি আর কি, মনে মনের লাইভে। তো দেখাচ্ছি তোমাদেরকে। যাই হোক, এটা আমি নিয়ে নিলাম। তো চলো লাইভটা দেখাচ্ছি। তো ওই দেখো লাইভে আছি। আর মোবাইলটা খারাপ হয়েছিল, তোমরা দেখাতে পারি নাই বলছি, তখন বলছি মোবাইল বলেই দিছি অলরেডি। তো এখানে যে দেখো কমেন্ট করছে, আর এখানে আছে দেখতে পাচ্ছ মোবাইলটা, এটাতে আমি ভিডিওটা করতেছি। তো বন্ধুরা ঠিক আছে, আবার পরে আসছি।
তো বন্ধুরা সবাইকে বলছি গুড মর্নিং, সবাই কেমন আছো? আশা করি সবাই ভালো আছে। তো দেখো এইদিকে বিছানার চাদর টাদর সব উঠানো হলো, কারণ অনেক দিন থেকেই চাদর নোংরা হয়ে আছে আর কি, তুলতে পারছি না, তো বুঝতেই পারছো। আর তার মধ্যে হাতটা আজকে আর কাজ করতে গিয়ে আমার এটা ইয়ে হয়ে গেল, মানে একদম কি বলবো, মানে চলটাটা উঠে গেল, আরও কষ্ট পেলাম বেশি করে। তো ওদিকে আবার একজনকে ডাকছি কাজের জন্য, কারণ নিজে পাচ্ছি না করতে, কি বলবো বলো তোমাদেরকে। আর এদিকে ঘর দোর এখন কিছু ঝাড়া মোছা কিচ্ছু হয়নি। আর রান্না করতে বলছি মেয়েকে, এখন পারবে কি না জানি না, কারণ আমি করতে পারতেছি না, এই হাতটা এত অবস্থা খারাপ, তোমাদের কি বুঝাবো কি করে। দেখো একবার এই এদিকে ঘাটা কি এরকম, একটু কাজ করতে গেছে যেটা উল্টে গেছে, আবার বন্ধ করে দিয়েছে, কি জ্বালাতন শুরু হয়ে গেছে। আবার একটু মলম দিয়ে দিলাম। তো যাই হোক, এখন চানটা করবো কী করে তা তো জানি না, কারণ চান করতে গেলে আবার এই হাতটা ভিজলে মানে খুব যন্ত্রণা হয়ে যাবে। তো দেখো রস পড়তেছে এখনও, দেখছো পাকিয়ে গেছে একদম। তো যাই হোক, তো এখন পরে আসছি আবার তোমাদের সাথে কথা বলবো। বন্ধুরা আমার মেয়ে রান্না করতেছে, তোমাকে দেখাচ্ছি, ও জানলে দেখাতে দিবে না। তো দেখতেই পেলে। আর এদিকে দেখো কি রান্না হচ্ছে, এখন পরে দেখাচ্ছি।
তো বন্ধুরা কী কী রান্না হচ্ছে না হচ্ছে তোমাদের একটু দেখিয়ে দিচ্ছি। তো কয়টা বাজে দেখতে পাচ্ছ, অনেকটা বেলা হয়ে গেছে। তো রান্না সব মেয়ে করেছে, তো তোমাদের তো দেখিয়ে মানে দেখাইনি, এখন দেখাবো। আমি চান টান করে এখন মাত্র আসলাম। তো এখনও মেয়ে এখন বড়া করছে, বড়াটা দেখাবো নিশ্চয় তোমাদেরকে কি রান্না হচ্ছে দেখিয়ে দিচ্ছি। না বললে নয়, তোমাদের আজকে কাজ বাজ সব মাসি এসেছিলো, মাসিকে ডেকে নিয়ে কাজ সব কাজ আর কি করে নিয়েছি, কেননা আমি হাতটা খুবই খারাপ, আমি করতে পারছি না। তো ওই জন্য মাসিকে দিয়ে আর কি সব ঘর মোছা, কাপড় ধোয়া, বাসন মাজা সব কিছু মাসি এসে করে গেছি। তো একটু বাঁচছি, নাহলে তো আরও কষ্ট হতো আমার বেশি। তো যাই হোক, কি রান্না হচ্ছে এখন দেখাচ্ছি। করেছি এখানে কাতলা ভাজা, আলু সেদ্ধ, ছোটো মেয়ের জন্য লঙ্কা ছাড়া। আর এখানে আমাদের বাবা কীভাবে ঢেকে রেখেছে গো, এখানে আমাদের জন্য আলু সেদ্ধ, আর এখানে আছে মাছের ডিমের রসা আর কি, পোস্ত দিয়ে আর কি। রান্নাটা তোমাদের দেখি দেখাতে পারিনি, কেননা মেয়ে রান্না করেছে, তো খুবই টেস্টি রান্না করে। তো যাই হোক, এখন কি আর ওখানে বড়া ভাজছে তোমাদেরকে দেখিয়ে দিচ্ছি, চলো। তোমার কচুর বড়া, কাঠকচুর বড়া এখানে এখনো ভাজা হচ্ছে। তো তারপরে আমরা খেতে বসে যাব। আর বললাম তোমাদের মাসি এসেছিলো, তো মাসি এসে দেখো একদম ঘর দুয়ার সব মুছে, তারপরে বাসন টাসন সব মেজে দিয়েছে। আর ছাদে তোমাদের যাচ্ছি একটু দেখানোর জন্য। ছাদের মধ্যে অনেক কাপড় চোপড়, আজকে একটু রোদ্দুর উঠলো একটু আগেই, সকাল থেকে রোদ ছিল না, মেঘলা মেঘলা। তো ভাবছিলাম যে কি জানি রোদ্দুর উঠবে কি না, তো দেখিয়ে দিচ্ছি এদের কত কাপড় চোপড় সব চালে দেওয়া আছে, আবার উপরে আছে অনেক। তো একদম শ্যাওলা পড়ে গেছে, শ্যাওলা হয়ে গেছে ছাদটা, আমি পরিষ্কার করতে পারছি না। আর ব্লিচিং পাউডারটাও শেষ হয়ে গেছে, আনতে হবে। এই দেখো কত কাপড়, এগুলো জমানো ছিল, বিছানার চাদরটা তো সব ধোয়া হয়ে গেছে। তো মাসি আসে যেন সম্ভব হয়েছে, নাহলে তো আমি হাত দিয়ে তো পারতাম না। চাদরটা মেলাহানি ঠিক করে মেলে দিচ্ছি। আর এদিকে দেখো তোমাদের একটা জিনিস না দেখে পারতেছি না, তো লঙ্কার কাছে অনেক লঙ্কা হচ্ছে, তারপরে কাকলা গাছে কাকলা হচ্ছে। এই দেখো এখানে একটা কাকলা দেখতে পাচ্ছ, এই যে একটা ছোট্ট, আঙুল দিয়ে দেখাতে নেই, যাই হোক। ওই যে একটা বড় কাকলা হয়েছে এখানে, এই দেখো। আর দেখো এই যে ফুল ফুটেছে অনেক। মেয়ে এখন পুজো দেবে, ছোটো মেয়ে। আর এই যে রজনীগন্ধার গাছটা তোমাদের কি বলবো, তো এই রজনীগন্ধার গাছটা কি হয়েছে বলো তো, অনেক দিন আগে আনা হয়েছে, কুচবিহার থেকে এনেছিলাম। তো গাছটা না ভাবছি যে হবে কি না, রজনী মানে ফুল হবে কি না, তো দেখো একদম রজনীর কড়ি এসে গেছে, দেখতে পাচ্ছ, এই যে মানে একদম ওই হচ্ছে। তো যাই হোক, খুবই ভালো লাগলো, অনেক দিনের আশা পূর্ণ হলো এইটুকুই। আর এখন রোদ্দুর অনেক পরিমাণে রোদ্দুর দেখতে পাচ্ছ, এই দেখো কী পরিমাণে রোদ্দুর উঠে, তাকানো যাচ্ছে না সূর্যের দিকে। তো যাই হোক অনেকটা রোদ্দুর উঠেছে, দেখি শর্ট ভিডিও বানাবো। তো চলো,
তো একদম ভাত বাড়া রেডি। তো সবাই তিনজন তিন মেয়ে অবধি খাচ্ছে এই যে। তো আমরা খাওয়া দাওয়া করে নেই।
তো বন্ধুরা, তারপরে আমি খাওয়া দাওয়া করে অনেকক্ষণ শুয়েছিলাম, মানে শরীরটা খুব খারাপ লাগতেছিলো, শুয়েছিলাম। তো উঠে দেখি দুই ঘন্টা ঘুমালাম, মানে দুই ঘন্টা পরে আর কি জাগনা পেয়েছি। তো তারপরে উঠলাম, উঠে দেখো সাজুগুজু করে নিয়েছি, শাড়ি পরে নিয়েছি। তো কয়টা আর কি রিল বানাবো, তো দেখি আজকে হয়তো ছাড়বো না, কালকে দেবো, সবাই একটু দেখে নিও। আর ভিডিওটা বড় করছি না, যদি ভালো লেগে থাকে লাইক করো, কমেন্ট করো, শেয়ার করো, আর আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করতে কেউ ভুলো না। আর নেক্সট আরেকটা ব্লগের সঙ্গে।